ওই যুগের ধনাঢ্য মহিলা মা খাদিজার ব্যবসার সাথে জড়িত ছিলেন খাজা আবু তালেব, নবীজির চাচা। একদিন মা খাদিজা ডাক দিয়া কয়, ও আবু তালেব, আমার ব্যবসায়ী দায়িত্ব যার কাছে দেই সেই মাইরা খায়, সেই ভেজাল করে, একজন আমানতদার লোক চাই। আবু তালেব ডাক দিয়া বলে, খাদিজা, আমার আপন ভাতিজা মোহাম্মদ, যাকে গোটা বিশ্বের মানুষ আল আমিন বলে, আরবের মানুষ, তাকে দায়িত্ব দিতে পারেন। খামা খাদিজা আবু তালেবের কথা আমার নবীকে দায়িত্ব দেয়। পরীক্ষা করার জন্য মা খাদিজা একজন দাস তার একজন কৃত দাস সাথে দিয়ে দেয়, তুমি দেখবা মোহাম্মদ দুই নম্বরই করে কিনা, ব্যবসার মধ্যে ভেজাল করে কিনা। আমার নবী যখন ব্যবসার মাল নিয়ে যায়, ওই কৃতদাস সাথে সাথে নজর করে দেখি কি দেখা যায়। ব্যবসা শেষে যখন কাফেলা বাসায় ফেলল, মা খাদিজা দেখতেছে ব্যবসার মধ্যে কয়েক গুণ লাভ হয়েছে। এবার মা খাদিজা চুপে চুপে কৃতদাসকে, গোলাম তার কাছে ডাকছে, ডাইকা বলতেছে, গোলাম, সত্যি করে বল, মোহাম্মদ এত ব্যবসা কেমনে করলো? মোহাম্মদের কিছু কারগুজারি শোনা। এই গোলামটা ডাক দিয়া কয়, ও খাদিজা, আপনি তো জানেন না, জীবনে এই দৃশ্য আমি কোনোদিন দেখি নাই। মোহাম্মদ এই মাল নিয়ে যখন বাজারে রওনা করে কোনো মার্কেটে যায়, রাস্তায় দেখি একদিন শুয়া পড়ছে, বিশ্রাম নেওয়ার জন্য ক্লান্ত হয়ে গেছে, রৌদ্রের ভিতরে প্রচন্ড রোদ, কোথার থেকে দেখি একটা গাছ বাঁকা হইয়া নবী মোহাম্মদ ওই মোহাম্মদের এই মোহাম্মদের মাথার উপরে দেখি ছায়া দান করতেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আর কি দেখছো? ও খাদিজা, আমি দেখেছি মোহাম্মদ যখন আপনার ব্যবসায়ী মাল মার্কেটে উঠাইছে, মালের কোয়ালিটি তেমন ভালো না, কিন্তু মোহাম্মদ রে দেখছি মালের মধ্যে যখন হাতটা বোলায়া দিছে, একটু হাত দিয়া মালের মধ্যে নাড়াচাড়া দিছে, দেখি বাজারের সব কাস্টমার আর কোনো মালের দিকে না যায়া এই মাল কেনার জন্য তারা সিরিয়াল লাগাইছে। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। এটা শুধু তাই না, মোহাম্মদ যা করতে চায় অচিরে সহজে হয়ে যায়। মা খাদিজার আর বুঝতে বাকি নাই এর ভিতরে তো অলৌকিকতা আছে, হতে পারে এই লোকটাই আখেরি জমানার পয়গাম্বর। মা খাদিজার দিলের মধ্যে তামান্না। অনেক নাস্তিক আর মুরতাদরা কয় যে নবী মোহাম্মদ একজন বুড়া মানুষকে পঁচিশ বছরের যুবক হয়ে চল্লিশ বছরের একটা বুড়িরে বিয়া করছে মালের মালের লোভে, নাউজুবিল্লাহ কোন সবাই। নাস্তিকরা কয় সম্পদের লোভে তারা বিয়ে করছে, জোরে কন্যা নাউজুবিল্লাহ। মা খাদিজা প্রস্তাব দিছে, তার একজন বান্ধবী নাফিসার সাথে গল্প করতেছে, নাফিসা, ইদানিং আমার একজন ব্যবসায়িক পার্টনার আছে, এত ভালো, তারাই প্রশংসা করে। কোন বান্ধবীর জবানে যখন কোন পুরুষের প্রশংসা শুনে, বান্ধবী মনে মনে কয় তুমি বুঝি তারে পছন্দ করছো। মা খাদিজা অকপটে বলে দেন, মো নাফিসা, দুইটা স্বামীর ঘর ছেড়ে আসছি, দুইটা স্বামীর কাছ থেকে ডিভোর্স পেয়েছি। ও নাফিসা, কোন পুরুষের মন আমি পাই নাই, জোগাইতেও পারি নাই, আমি আমানাতদার পাই নাই, কিন্তু আমার গোলামের জবানে আবু তালেবের কাছে প্রস্তাব নিয়ে যায়।
আবু তালেব নবীজির কাছে যখন প্রস্তাব দেয়, নাফিসা কয় আমি এটা জানি না, আমার একজন গার্জিয়ান আছে, আমার চাচা আবু তালেব। আবু তালেবরে প্রস্তাব দিলে আবু তালেব তখন রাজি হয়ে যায়। এরপরে মা খাদিজার সাথে আমার নবীর বিয়ে হয়। তাহলে আপনারা বলেন, আমার নবীজির কাছে মা খাদিজা, নবীজি প্রস্তাব দিছেন না মা খাদিজা নিজে প্রস্তাব দিয়েছেন? জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে ওহী নিয়ে আগমন করেন, কিন্তু একবার ফাতরাতে ওহী, কোন এক কারণবশত মক্কায় নবীজির অবস্থান, জিবরাইলের আগমনটা বন্ধ হয়ে গেল। জিবরাইল নবীজির কাছে আসে না। নবীজি মনক্ষুণ্ণ হলেন, আল্লাহ বুঝি না কেন গো জিবরাইল আসে না, কেন তুমি আমার সাথে কথা বলো না? নবীজির মন খারাপ। এই খবরটা সব জায়গায় ছড়িয়ে গেল, সব জায়গার মধ্যে মানুষ কানাঘুষা আরম্ভ করলো, মনে হয় মোহাম্মদের রব, মোহাম্মদ যেই রবের কথা বলে ওই রব মনে হয় মোহাম্মদের প্রতি রাগ করেছে, গোসা করেছে। মোহাম্মদের রব মোহাম্মদকে ছেড়ে দিয়েছে। মোহাম্মদের কাছে যেই লোকটা আসতো, যিনি আগমন করত, সেও আসা বন্ধ করে দিয়েছে। এই খবর কাফের মুশরিক বেঈমানেরা মক্কার অলিগলিতে সব জায়গায় গিয়ে বেড়াইতে লাগলো। এমনকি নবীজির আপন চাচি আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, এই আবু লাহাবের বিবি নবীর আপন চাচি, সেও এলাকার ভিতরে তবলা বাজাইতে লাগলো আর বলতে লাগলো, জানোনি মোহাম্মদ যে রবের কথা কয়, ওই মোহাম্মদের রব মোহাম্মদকে ছেড়ে দিয়েছে। এমনকি তার কাছে যে একটা শয়তানের আগমন ঘটত, জোরে বলেন না নাউজুবিল্লাহ, জিবরাইল দেশে শয়তান কয়, তার কাছে যেই শয়তানের আগমন ঘটত সেও আগমন বন্ধ করে দিয়েছে, মোহাম্মদকে তার রব ছেড়ে দিয়েছে। এই খবর যখন আমার নবীর কানে আসলো, আমার নবী মনক্ষুণ্ণ, আমার নবীর চেহারাটা ভার করে বসে আছে, আমার নবীর মনে শান্তি নাই, নবীজির মনে বড় টেনশন। আহারে, মানুষ বিপদে পড়লে প্রতিবেশীর আগায় আসে, মা থাকলে মা আগায় আসে, বাবা থাকলে বাবা আগায় আসে, চাচার আগায় আসে, চাচির আগায় আসে, কিন্তু আয় আল্লাহ, আমার তো বাবা নাই, আমার মা নাই, আমার আপন চাচি উম্মে জামিল আমার বিপদেও সে আরো উল্টা আমার বিরুদ্ধে বদনাম করতেছে। আমার নবীজির বড় মন খারাপ, আমার নবী বড় কষ্টে আছে, বড় বিপদে আছে, চেহারাটা মলিন করে বসে আছে। আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়া কয়, জিব্রাইল কই রে, এই তামাম পৃথিবীর ভিতরে আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ বেজার থাকবে আর কাফের মুশরিক বেঈমানেরা আনন্দের হাসি হাসবে, এটা আমি আল্লাহ বরদাস্ত করতে পারি না। তাড়াতাড়ি আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে সূরাতুদ দুহাটা নিয়ে যাও আর আমার বন্ধুকে সুসংবাদ শোনায়া দাও, আমার বন্ধুকে আমি ছেড়ে দেই নাই এবং আমার বন্ধুর প্রতিও আমি রাগান্বিত হই নাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। যিনি চান না তিনি কে?
আল্লাহ তাআলা তখন সূরাতুদ দুহা নবীজির কাছে নাজিল করলেন। সূরাতুদ দুহা নাজিল করার শুরুতে আল্লাহ তাআলা দুই জিনিসের কসম করলেন। মুফাসসিরিনে কেরাম লেখেন, আল্লাহ তাআলা কসম দিয়া কথা বললে যেমন গুরুত্বপূর্ণ হয়, কসম ছাড়া বললেও তেমন গুরুত্বপূর্ণ হয়। কিন্তু তারপরে দুনিয়া দারুল আসবাব, দুনিয়ার মানুষ কসম দিলে কথার মধ্যে গুরুত্ব বোঝে। তাই আল্লাহ তাআলা দুই জিনিসের কসম করেছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইজা সাজা। ওয়াদ-দুহা মানে দুহার কসম, সুদীপ্ত আলোর কসম, সুপ্রভাতের কসম, প্রভাতের কসম, চাশতের সময়ের কসম, যখন সূর্যটা আলোকময় হয় ওই সময়ের কসম। মুফাসসিরিনে কেরাম লেখা, আল্লাহ তাআলা দুহার কসম কেন করেছেন? ওই দুহার সময়টা আল্লাহর কাছে বড় দামি, চাশতের সময়টা আল্লাহর কাছে বড় দামি। হাদিসে কুদসিতে আল্লাহ জাল্লা শানুহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم عن الله عز وجل يا ابن آدم اركع لي أربع ركعات من أول النهار أكفك آخره। আল্লাহ জাল্লা শানহু বলেন, হে বনি আদম, সকালবেলা বেলা ওঠার পরে চাশতের সময় তোমরা চার রাকাত নামাজ পড়ো। দিনের শুরুতে যদি চার রাকাত নামাজ পড়তে পারো, আকফিকা আখিরাহু, গোটা দিনের জন্য আমি আল্লাহই যথেষ্ট হয়ে যাব। কেউ যদি এই চাশতের সময় চার রাকাত চাশতের নামাজ পড়তে পারে, এই গোটা দিনের জন্য যিনি যথেষ্ট হবেন তিনি কে? আল্লাহ। তাহলে চাশতের নামাজ পড়া দরকার আছে না নাই? আল্লাহ তাআলা দুহার কসম করে, চাশতের কসম করে আল্লাহ তাআলা চাশতের গুরুত্ব বুঝাইছেন। ওয়াল্লাইলি ইজা সাজা, রাতের কসম, রাত্র যখন অন্ধকার হয়, নরমাল রাতের কসম আল্লাহ করে নাই। ওয়াল্লাইল, রাতের কসম, ইজা সাজা, রাত্র যখন গভীর হয়, রাত্র যখন অন্ধকার হয়, গভীর রাত্রের কসম করেছেন। কারণ গভীর রাতে যিনি বরকত দান করেন তিনি কে? বিকদরি কাদ্দিন তুক্তাসাবুল মাআলি, বিকদরি কাদ্দিন তুক্তাসাবুল মাআলি, মান তালাবাল উলা সাহিরাল লায়ালি। তুমি যদি মর্যাদা অর্জন করতে চাও, তুমি যদি দামি হতে চাও, গভীর রাতে উঠে রবের সাথে যোগাযোগ চালু করে দাও। কেউ যদি গভীর রাতে উঠে রবের সাথে সম্পর্ক করতে পারে, তাকে দামি বানিয়ে দিবেন যিনি, তিনি কে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
রাতের বেলায় যদি তাহাজ্জুদের নামাজ পড়তে পারে তাকে মাকামে মাহমুদ দান করবেন কে? আল্লাহ প্রশংসিত স্থান দান করবে। দেখেন না, এই যুগেও যদি কেউ তাহাজ্জুদ গুজার আল্লাহওয়ালা হয়, কেউ যদি তাহাজ্জুদের নামাজ পড়ে, তার সম্মান দুনিয়া ও আখিরাতে যিনি বাড়িয়ে দেন তিনি কে? তাহাজ্জুদের দ্বারা মানুষের ইহকালীন পরকালীন ইজ্জত আল্লাহর কাছে বেড়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা ওই গভীর রাতের কসম করলেন, ওয়াল্লাইলি ইজা সাজা। আবার কেউ কেউ ব্যাখ্যা করেছেন না, ওয়াদ্দুহা মানে হলো আমার নবীর চেহারা, চেহারার সৌন্দর্যের কসম করেছেন, কারণ আমার নবীর চেহারা ছিল একেবারে দীপ্তময় সুন্দর। সুবহানাল্লাহ, যেরকম সবাই আমার নবীর চেহারার মতো এত সুন্দর মানুষ আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ তাআলা কাউকে বানায় নাই। জোরে কন্যা আল্লাহু আকবার। এত সুন্দর করে আমার নবীকে বানাইছেন যিনি, তিনি কে? ওয়াল্লাইলি ইজা সাজা। আর এখানে রাতের অন্ধকারের সাথে আমার নবীর চুল মোবারককে তাসবিহ দেওয়া হয়েছে, তার মানে আপনার ওই নিকষ কালো চুলের কসম, নবী আমার আপনার এই আলোক উজ্জ্বল চেহারার কসম, এবং আপনার কালো কেশ যেটা আপনার চেহারার সাথে মানানসই, কিছু কিছু কালো আছে যেটা চেহারার সাথে মানায় না। নবী আমার আপনার এই সুদীপ্ত চেহারার কসম, অদ্দুহা মানে চেহারার কসম, ওয়াল্লাইলি ইজা সাজা, আর আপনার ওই নিকষ কালো কেশ, আপনার যে চুলগুলো আছে এর কসম করে বললাম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। কাফেররা কয় আপনাকে নাকি আল্লাহ ছেড়ে দিয়েছে, আল্লাহ নাকি আপনার প্রতি রাগ করেছে, গোসা করেছে। ও নবী আমার, আমি আপনার চেহারার কসম করে বলি, আপনার কালো কেশ কালো মাথার চুলের কসম করে বলি, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ছেড়ে দেয় নাই, আপনার রব আপনার প্রতি রাগান্বিত হয় নাই। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আরো জোরে ইমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। বলেন তো নবীর সাথে আছেন কে? আরো জোরে বলেন না কে? আমাদের সাথে আছেন কে? হক্কানি ওলামায়ে কেরামের সাথে আছেন কে? এই জন্য পৃথিবীর কাফের মুশরিক বেঈমানেরা যতই ইসলামের বাতিকে নিবাইতে চায়, কেউ নিবাইতে পারবে না, কারণ বাতিটা যিনি জ্বালাইছেন তিনি কে? উম্মতি। আল্লাহ নবী ডাক দেখা উম্মতেরা, সব নবীকে আল্লাহ তাআলা একটা অধিকার দিছে, নবীরা চায়া চায় আমার কাছ থেকে নাও, চাইতে দেরি আল্লাহ কবুল করতে দেরি নাই। আদম নবী বিপদে পড়ছে, আল্লাহকে ডাক দিছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম নবীর তওবা কবুল করেছেন কে?
হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে গিয়া দোয়া করেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওই হযরত ইউনুস নবীর দোয়া কবুল করেছেন কে? দোয়া করতে দেরি, কবুল হইতে একটা সেকেন্ড দেরি নাই। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আইয়ুব নবী বিপদে পড়েছে। ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। বিপদে পড়ে আইয়ুব নবী ডাক দিছে, আল্লাহ তুমি তো আরহামুর রাহিমিন। আল্লাহ ডাক দিয়া কয়, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আমি আল্লাহ আমার আইয়ুবের ডাকে সাড়া দিলাম, আর আমি আল্লাহ তার নিয়ামতকে দ্বিগুণ করে দিলাম, বাড়ায়া দিলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সব নবীর দোয়া কবুল করেছে। ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদের আগুনের মধ্যে পড়েছে, আল্লাহ তাআলা খলিলের ডাকে সাড়া দিয়া ডাক দিয়া কয়, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ সঙ্গে সঙ্গে সব নবীর দোয়া কবুল করেছে। নবী আমার ডাক দিয়া কয়, উম্মতেরা, আমি মুহাম্মদ তায়েফের ময়দানে বিপদে পড়েছি, আমাকে একবার আর দুইবার নয়, তিন তিনবার তায়েফবাসী আমাকে পাথর মেরে বেহুশ করে জমিনের মধ্যে ফালায়া দিস. জিব্রাইল আইসা আমার ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, যদি এক নম্বরের নিয়ামত আল্লাহ তাআলা বলে, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, হে নবী আমার, আমি কিন্তু আপনার এতিম পেয়েছিলাম, আপনি কিন্তু চির এতিম ছিলেন নবী আমার, জন্মের আগেই বাবা হারাইছেন রাসূল গো, আপনার আশ্রয়ের কোনো জায়গা ছিল না। ফাআওয়া, আমি আল্লাহ আপনাকে আশ্রয় দিয়েছি, আমি কিন্তু আপনাকে ওই সময় ছেড়ে দেই নাই। ছোটবেলায় কিন্তু আমি আপনাকে ছেড়ে দিতে পারতাম। আপনার জন্মের পরে আপনার বাবা নাই, কে আপনাকে কোলে নিবে, আদর করবে, কাবার চত্বরে গিয়া কে দোয়া করবে? নবী গো, আপনার জন্মের পরে দুনিয়াতে যখন কারো বাবা থাকে না, এতিম সন্তানের তেমন কোনো কদর থাকে না, কিন্তু আপনার জন্মের পরে আপনার দাদা আব্দুল মুত্তালিব আপনারে একটা কাপড়ে পেঁচাইয়া কাবার চত্বরে গিয়া যখন দোয়া আরম্ভ করতেছিলেন, সকল কাবার তোয়াফকারীরা এসে দেখতেছিল, মনে হয় যেন আকাশের চাঁদ আব্দুল মুত্তালিবের কুলের মধ্যে হাসতেছে। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। নবী আমার শিশুকালে আপনার আমি ছেড়ে দেই নাই। আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, হে নবী, কে আপনাকে দুধ খাওয়াবে, আদর করে পালবে, আমি তাও ব্যবস্থা করছি। আমি তায়েফের হালিমাতুস সাদিয়ারে পাঠায়া দিছি তার বাসায় নিয়ে। হালিমাতুস সাদিয়া শিশুকালে কে লালন পালন করবে তাও আমি নির্বাচন করে দিয়েছি। ওগো নবী আমার, আপনার মা যখন হারায়া যায় আপনি কার কুলে থাকবেন? দাদা আব্দুল মুত্তালিব আপনাকে লালন পালন করতেছিল, তখনও কিন্তু আমি আপনাকে একা একা ছেড়ে দেই নাই। দাদা আব্দুল মুত্তালিবের ইন্তেকালের পর চাচা আবু তালেব আপনাকে লালন পালন করতেছিল, কত আদর করতেছিল চাচা আবু তালেব। আবু তালেব একদিন আমার নবীকে ডাক দিয়া বলে, ও মোহাম্মদ, ভাতিজা মোহাম্মদ, ছোট্টবেলায় তোমার একদিন কুলে নিয়া আমি পূর্ণিমার রাতে, যখন জ্যোৎস্না রাতে আমি রাতের বেলায় বের হইলাম, আমি যখন তোমাকে আমার কুলের মধ্যে হেলাইতে দুলাইতেছিলাম, আমি আকাশের দিকে তাকায় দেখি তুমি যেমন নড়াচড়া করো, তোমার হাত পাও যেমন নড়াচড়া করে, আকাশের চাঁদ দেখি তোমার সাথে সাথে নড়াচড়া আরম্ভ করে দিয়েছে। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়া কয়, চাচা, ও চাচা, এটা আকাশের চাঁদ নড়াচড়া করে নাই, আমি মুহাম্মাদের বাবা নাই, আকাশের চাঁদ জানে আমার সাথে খেলা করার কেউ নাই, এই জন্য আমার আল্লাহ তাআলা চাঁদকে আদেশ করেছে আমি যেন বেজার না হই, আমি যেন কান্না না করি, কারণ আমার তো খেলনা কিনে দেওয়ার কেউ নাই, আকাশের চাঁদ আমার সাথে খেলা আরম্ভ করে দিয়েছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার। আবু তালেবের কাছে থাকা অবস্থায় মক্কার কাফেরেরা, আপনি যখন তায়েফের, আপনি যখন পাহাড়ের পাদদেশে দাঁড়ায় যখন দাওয়াত দেওয়া আরম্ভ করলেন আমার নির্দেশ পাইয়া, ফাসদা বিমা তুমার ওয়া আরিজ আনিল মুশরিকিন, প্রকাশ্যে যখন দাওয়াত দেওয়া আরম্ভ করলেন, মক্কার কাফেরেরা যখন পাহাড়ের পাশে সবাই জমা হলো, আপনি যখন তাদেরকে জাহান্নামের কথা বললেন, ঈমানের কথা বললেন, কালিমার কথা বললেন, তখন আপনার চাচা আবু লাহাব কি বলছিল? তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, এ মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, আলি হাজা জামাতানা, এই জন্যই কি আমাদেরকে ডাকছো কিনা? এ নবী আমার, তখন আমি বলেছি, নবী আপনি কোনো কথা বলবেন না, জবাবটা আমি দিয়ে দিব। আমি সঙ্গে সঙ্গে তখন আপনার একা ছেড়ে দেই নাই, আমি আয়াত নাজিল করছি, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। নবী আমার, আমি তখন আপনাকে ছেড়ে দেই নাই একা একা। মক্কার কাফেররা আপনারা পাগল কয়, আপনার মাজনুন বলে, বলে এটা মাজনুন, এটা পাগল। আমি আল্লাহ তখন আপনার একা ছেড়ে দেই নাই, আমি সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিছি, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা নি'মাতি রাব্বিকা বিমাজনুন। আপনাকে ওরা পাগল কয়, আমি জানাই দিছি না না, তিনি আমার নিয়ামতে ধন্য, আমার নিয়ামতে ধন্য যিনি, তিনি কোনোদিন পাগল হতে পারে না। আমি আপনার পক্ষ নিয়ে আমি তাদেরকে জবাব দিয়া দিছি। আর আজকে বুঝি নবী হওয়ার পর আপনাকে আমি ছেড়ে দিব। মা ওয়াদ্দাকা রব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ছেড়েও দেয় নাই, আপনার প্রতি রাগান্বিত হয় নাই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন তো আমার নবীর সাথে আছেন যিনি, তিনি কে? আল্লাহ। এই জন্য আল্লাহ কালাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। দুই নম্বর আর একটা নিয়ামতের কথা আমার আল্লাহ স্মরণ করে দেয়, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। নবী আমার, আপনাকে কিন্তু আমি পেয়েছি পথের সন্ধানী। এখানে দল্লুন শব্দের অর্থ অনেক সময় গোমরা হয়, কিন্তু এখানে এই অর্থ করা যাবে না। ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আপনাকে আমি পথের সন্ধানকারী পাইছি। আপনি পথ তালাশ করতেছিলেন, শরীয়ত তালাশ করতেছিলেন, বিধান তালাশ করতেছিলেন। আমি আল্লাহ কোরআন নাজিল কইরা, ওহী নাজিল কইরা আপনাকে আমি শরীয়তের বিধান দিয়া দিছি, পথের দিশা দিছি। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমার দুই নম্বরের নিয়ামত। তিন নম্বরের নিয়ামত, আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ওয়াজাদাকা আইলান ফাগনা। নবী আমার, আপনাকে কিন্তু আমি একেবারে নিঃস্ব পেয়েছিলাম, অভাবী পেয়েছিলাম। আপনি বড় অভাবী ছিলেন, আপনার পকেটে টাকা ছিল না, ঘরে খাবার ছিল না, চুলায় আগুন জ্বলতো না। আপনাকে আমি বড় গরিব পেয়েছি নবী আমার, কিন্তু আমি আল্লাহ ফাগনা, আপনাকে আমি হে রাসূল আমার, আপনি বড় অভাবী ছিলেন, আমি অভাব মুক্ত করে দিয়েছি, আপনার অভাব দূর করেছি। আল্লাহ কেমনে অভাব দূর করছে?